अभी मजा आएगा ना भिड़ो।
তো আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো পেটকুল চাঁদ এবং এখান থেকে ভেলা নিয়ে আমরা বেরিয়ে যাব সেই কৈখালী নদী। তা আর একটা নতুন ভিডিও ও তা আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে মা লক্ষ্মী মিউজিক, মানে আমাদের নতুনহাট বামনের চকের যে মা লক্ষ্মী সাউন্ড, উনি এখানে চলে এসছে। খুব সুন্দর সেট আপ, আমাদের আশপাশের ভিতর সব থেকে বড় সাউন্ড আমাদের এই মা লক্ষ্মী সাউন্ড। তা আমরা চলে এসেছি সেই সেট আপের কাছে এবং খুব সুন্দর সাজিয়েছে ও খুব দারুণ লাগছে। তা আমরা এখন চলে যাব, সেট আপটা দেখলাম, এখন চলে যাবো সে অপারেটার আর তাপসদার কাছে। তাপসদা কেমনভাবে অপারেটিং করছে এবং কেমনভাবে চালাচ্ছে সেটা আমরা সম্পূর্ণ দেখব। তা চলুন আমরা চলে যাই তাপসদার। তো ইনি হচ্ছে সেই তাপসদা, উনি পিছন ফিরে আছে, মুখ দেখতে পাচ্ছি না। যাই হোক, বামনের চকের সেই মা লক্ষ্মী সাউন্ডের মালিক ওই যিনি দাঁড়িয়ে আছেন। তো অনেকগুলো মেশিন, সি টোয়েন্টি থেকে শুরু করে প্রচুর মেশিন এখানে সাজানো আছে। তা আমরা চলে যাবো, চলো পুরো ভিডিওটা দেখি কেমন লাগে।
Oh my God! Wow!
R X Remix R forty.